বউ মারিয়ে লাইছো তাই আদি মরছে।
না,
কালকে তুই বউ বন্ধ হইয়া বউ জুয়া খেলবে।
আরে আল্লাহ, এই জুয়ো খেললে তো মনে করেন মানুষ ধ্বংস হয়ে যাবে, আমারও খাইয়ে লাইবে এক সময়।
পাইন মনে হয় মারছে, ওই দেখ নেবার বউ পিছা লই আইতেছে মগু দিকে।
হ্যাঁ
কি কইলা?
আগে কি শুরুটা করলা? কি
কি শুরু করছিস?
এদি জুয়া।
না না, এই কথা তুমি কইও না, এটা একটা ব্যাপার।
তুই সংসার করছিস শেষ।
এ খালি কে ধারণা কাছে কাছে এ কমের খালে খালেক নাই ভাবি পিডান না কেমন? বাজারে যাব, কি কি লাগবে কও?
হলুদ লাগবে আর মরিচ আর লবণ।
হ্যাঁ, আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না। আর কাঁচা বাজার লইও।
আচ্ছা ঠিক ঠিক আছে, তুমি থাও, টেনশন করো না, আমি আইতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ কি রে জব্বারিয়া, তোরে হাইঙ্গো দিনি দেহি এই নে বাবা, তুই এনে করো কি?
ওরে নেবাই আপনি ডাক্তার দিয়ে তো ই করে দিলেন, আমার তোরাই পড়ছিল হ্যাঁ, এত পরে নাই।
কি কি পড়ছিলে?
ওরে নেবাই এই লেগেই তো কই যে আপনারা মডার্ন যুগে আইতে পারেন না, এখনো সেই আগের যুগে পড়ে রয়েছেন।
কি কও বেড়া?
হ্যাঁ এই যে এই দেখেন এইটা কি, এইটা খাই খাইয়া খালি মারবে না টাহা, মারবে না টাহা।
কি তা কেমনে কি আমার একটু বুঝে দি।
আপনাকে না না রৌদে বইয়া রৌদে পুরিয়া এবার কাম করিয়া টাকা ইনকাম করলাম না, এখানে খালি মারবে না টাহা।
হ্যাঁ হাসছি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন, এই সকালবেলা আমি পাঁচ হাজার টাকা ভরছি, এখন কত আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, কত আছে দেই তো? এখানে তো পনেরো হাজার টাকা আছে।
পনেরো হাজার টাকা, এই দশ হাজার টাকা ইনকাম হয়েছে।
এই তোর কও কি জব্বার, তুই কি কইলি এটা?
হ্যাঁ এই সকাল হইতে গুনিয়া।
এখন এটা কেমনে কি আমার একটু কইতে পারো জব্বার? আমার তোর মোবাইল আর আমার মোবাইল কি এক?
ও সব মোবাইলই চলে, খালি টাচ ফোন হইলেই হয়।
আমার একটু ইটি করে দিতে পারো বেড়া, এত পরিশ্রম আর ভাল লাগে না। তোরা বইয়ে বইয়ে বেড়া দশ হাজার টাকা ইনকাম করিয়ে লাইলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দাদা, এর মধ্যে কিন্তু কথা আছে।
কি কথা আবার?
এই আপনি যদি ভুল ভালো টিপ টেপ দিয়া যদি ঠকিয়ে যান, আমারে কিন্তু দায়ী করতে পারবেন না, এর পিছনে কিন্তু আমার কোনো হাত নাই, হেয়ে বুঝে লইন।
হুম হুম মানে ভুলভাল টিপটা কি রকম আমার বুঝাই দিবি না তুই?
ওরা জব্বারিয়া, তুই আর শুরু করছো কি? হ্যাঁ, তোর তোর টাকাটা দেওয়া যাবে না, তোর থুইছি কোলা মোলা কোনো কিছু বিছে মিছে সব ফাতা ফাতা বানাইয়ে লাইছি। ওই যে খাই খাই আফে তোরে আর টাকা দেওয়া যাবে না। পাঁচ হাজার টাকা লই যদি এরকম ঘুরে ঘুরে করো তাহলে কি হয়?
এ বেটা, এ তুই আমার কি মনে করো আমি কি ধান ঢালাই? এই দেখ, এই সকালবেলা তোর দাদি পাঁচ হাজার যায় না কয় টাকা কামাইস, এই দেখ পনেরো হাজার টাকা কামাইস।
ওখানে মনু পনেরো হাজার না, ওখানে যদি এক লাখ টাকা থাকে তুমি কি আমার এই একটাও দেবা? দেবা না। তুমি ওই আমার পাঁচ হাজার টাকা পাই, ওই পাঁচ হাজার টাকাই দাও। হেই দেয় না আবার ওই দাও দাও বার কর।
এ বেটা, এ তুই কি আমার খরাতি মনে করো? যেরম আইয়া খিসমিসলা হয়তো বুঝা তোর দাদি আমি বিশ লাখ টাকা আনছি, তুই কি আমার খরাতি মনে করো? এ ধর, এ তোর টাকাই এই ধর, এই এই নে এক হাজার টাকা বেশি আছে, এটা তোর দিলাম, খুশি করে দিলাম, যা।
ও আমার বিলে আমারে কম নাও, আমি হিয়ে দিয়ে দিলাম আজকে কামাই করে আমি টাকা ফোনটি ঠেসে গেছেন না।
হ্যাঁ তুমি আজকে এই পাঁচ হাজার টাকা লাগে আমার লাগে চোখ মুখ উল্টে উল্টেই পড়ছো, তোমার আমি কাস্টমার মাস্টমার ধরাই দিই নাই, তুমি কি হাইন্দা বোনাস মোনাস বানাই করে?
হ্যাঁ এ জব্বার
হ্যাঁ তুমি আজকে পাঁচ হাজার টাকা লেগে চোখ উল্টে পড়ছো।
জব্বার, হ্যাঁ হ্যাঁ বেটা, আমার ওইটা একটু খুলে দিত কর।
ও বড় মা, আপনার কি হয়েছে কন? ও আমার আজকে মাথা মাথা গরম, আমি
হ্যাঁ ভাই শোনো শোনো, কিন্তু কথা শোনো, বস বস বস।
কি ভাই?
ছোট ভাই, তুই তো মোর খবর জানো, এই রৌদে পুরিয়ে মোর আর কাম করতে মন চায় না, বুঝ? মোর এইটাই কি ওই চলবে? তোরা যা কোন আলোচনা করছো একটু দেখ দি।
হ্যাঁ রেডমি ফোন, হ্যাঁ ফোনও খাই খাই আবো খাই খাই, হ্যাঁ সমানে চলবে। হ্যাঁ কি
চললে হেলে মোর এইটা একটু খুলিয়ে দিতে পারো দাদা?
খুললে দে তো জব্বারিয়া
মোর কামাই বাণিজ্যের অবস্থা বেশি একটা সুবিধা।
দেখতেছি ভাই, থামেন। তাই না ভাই প্রায় খোলা মোলা হয়ে গেছে, ঠিক আছে।
হুম,
তাই এখন ই করেন দুইশো টাকা দেন।
দুইশো টাকা কি
তো দুইশো টাকা এটার মধ্যে কি আপনার কি মাগনা টাকা দেবে?
মানে?
এবারে পাঁচ হাজার টাকা ভরছে, আমি নতুন দেখে দুইশো টাকা কইছি, নাইলে তো আমি দশ হাজার টাকা চাইতাম।
হ্যাঁ আচ্ছা দিমো মানে।